হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো মানিকগঞ্জ আসছিলাম, আগেকার ভিডিওতে দেখছেন আমার পাসপোর্টের কাজটা হয় নাই, পাসপোর্ট হইতে এখন অনেক দেরি লাগবো। তো ভাবলাম এই এত দূর যেহেতু আসছি তো শুধু শুধু ঘুরে যায় লাভ নাই। তো আপনাদের মানিকগঞ্জের একটা ঐতিহ্যবাহী একটা জিনিস জমিদার বাড়ি, বালিটিয়া জমিদার বাড়ি, একটা ছোট্ট একটা ভিডিও উপহার দেওয়া যাক। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, চাইলে শেয়ারও করতে পারেন। তো আজকের যাত্রা, এখনকার যাত্রা শুরু হইব মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে, আর পিছনে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। তো সাটুরিয়ার উদ্দেশ্যে রওনা দিব। এখান থেকে বালিয়াটি জমিদার বাড়ি হচ্ছে তেইশ কিলো, সময় লাগবো গুগল ম্যাপে দেখাইলো করিব একচল্লিশ মিনিটের মতন। চলেন দেখা যাক কি হয়, ভিডিওটা দেখতে থাকেন, শুরু করা যাক ভিডিও।
প্রায় ঘন্টাখানিক অপেক্ষা করার পরে সাটুরিয়াগামী বাস না পেয়ে আমি রওনা দিই সিএনজিতে করে। সেক্ষেত্রে আপনারা বাসে গেলে ভাড়া পড়বে তিরিশ টাকা আর সিএনজিতে গেলে আপনাদের ভাড়া পড়বে চল্লিশ টাকা। তো আপনারা আপনাদের সুবিধা মতন সিএনজি বা বাসে করে সাটুরিয়া বাজারে চলে যেতে পারেন।
তো আমি এখন আছি সাটুরিয়া বাজারে। আমি যদি আপনাদের একটু বলি তাইলে বাজার কি মানে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে মানে অনেক এক দেড় ঘন্টা ওয়েট করার পরে বাস পাইলাম না, তো পাইলামই না, পরে অবশ্যই সিএনজি নিয়ে আসা লাগছে। আপনারা যদি বাস দিয়ে আসেন তাহলে বাদে হয়তো একটু সময় বেশি লাগতে পারে, কিন্তু অনেক কম খরচে আসতে পারেন। তো এখন আমি সাটুরিয়া বাজার আছি, ওই পিছনে সিএনজি আমাকে নামাই দিছে। তো এখন দেখি কোন জায়গা জমিদার বাড়ির জন্য গাড়ি পাওয়া যাবে, সিএনজি চালাতে বললো এইদিকে, এখন দেখি।
তো একটু আগে এই ব্রিজের উপরে যায় তাই আমি পুরো অবাক, যাই দেখলাম আমাদের স্টুডেন্ট যে ভাইরা আছে তারা ব্রিজের উপরে আঁকা আঁকি করতেছে, যেগুলো দেখতে অনেকই ভালো লাগতেছিল। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের আশেপাশে এলাকায় কি এরকম আঁকা আঁকি আপনি করছেন বা স্টুডেন্ট ভাইরা কি দেওয়া। আর ব্রিজ থেকে হালকা একটু আগে আসলে আপনারা অটো পেয়ে যাবেন জমিদার বাড়ি যাওয়ার জন্য। দশ টাকা ভাড়া নিব, আপনারা অটোতে করে চলে যেতে পারেন জমিদার বাড়ি।
তো অটো আইন আমাকে এই জায়গায় নামাই দিছে, আর পিছনে দেখতে পারতেছেন জমিদার বাড়ি। তো চলেন দেখানো যাক আপনাদেরকে ঘুরে, পুরো জমিদার বাড়িটা আজান দিতেছে, তো বেশি কথা বলুম না।
আমি মনে করছিলাম এটা বন্ধ, কিন্তু না, এটা দুইটার পরে খুলবো, মানে কিছুদিন বন্ধ আসলে তো, তো তার জন্য। আচ্ছা দেখি ওয়েট করি, খুললে অবশ্যই ভিতরে যে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা আসবেন দুইটার পরে আসার চেষ্টা করবেন, কারণ এটা দুইটার পরে খুললে আমি এখন জানতে পারলাম। টিকিট নিয়ে নিয়েছি, টিকিটের মূল্য হয়েছে তিরিশ টাকা। আর এখানে অনেকগুলি আছে, আমি চার্টের পিক মানে লাগাই দেবো ওইখানে, তো আপনারা দেখে নিন। এখন চলেন ভিতরে ঢোকা যাক। তো ভিতরে ঢোকার পরে এই হলো অবস্থা জমিদার বাড়ি। আমি পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করবো, ছবি পরে তুলি, আগে আপনাদের ঘুরে দেখাই। বালিয়াটি জমিদার বাড়ির ভিতরের অংশ, আমি এক কোণা দিয়ে ঢুকে গেছি জানি না, তো হাঁটতে হাঁটতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি তো অত মানে ইতিহাস সম্পর্কে জানি না, তার যতটুকু গিয়েছিলাম যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করুন। স্থাপত্যগুলো আছে মানে মাশাআল্লাহ অনেক ভালো, আগেকার স্থাপত্য বলে কথা। এখানে একটা কলদিও আছে, আপনারা চাইলে পানি খাইতে পারেন যে পানি পিপাসা লাগে। জায়গাগুলো অনেক পিচ্ছিল, তো সাবধানে চলাফেরা করাটাই ভালো আমার হিসেবে। আর যেহেতু আমি স্ট্যান্ড আনিনি, তো একটা ভিডিও বানানোর জন্য আমার এই জুতার সাহায্য নেওয়া লাগবে, যেটা আমি এখন নিমু, দেখাইতেছি আপনাদের। তো আমি এখানে টাইম স্লেভে ভিডিও নিতাম, কিন্তু মানুষ চলে আসছে, তার জন্য ভিডিও নেওয়া সম্ভব না। একাই আছিলাম এদিকে, আমি অন্যদিকে গিয়ে ঢুকছিলাম, মানে সবাই যেদিকে গেছিলো তার বিপরীত দিকে ঢুকছিলাম, কিন্তু এইদিকে মানুষ চলে আসছে, কিছু করার নেই। তো ভিডিও এখানেই ই করতেছি।
তো ভিতরে এরকম অনেকগুলো কূপ আছে জায়গায় জায়গায়। তো যারা নাকি এখানে বসবাস করতো তাদের খাবার পানি এবং বিভিন্ন কাজের জন্য এখান থেকে পানি নিয়ে ব্যবহার করতো।
তো এই দিক দিয়ে ভিতর আসার পরে এদিকে একটা বড় একটা পুকুর আছে, ঠিক আছে। এই কূপ আছে, এই যে একটা, আর ওইদিকে একটা। কূপগুলো এখন মানে জঙ্গল দিয়ে মানে পানি মনে হয় নাই, দেখে বোঝা যাইতেছে না, পানি আছে কিন্তু ময়লা অনেক। আর এইদিকে একটা বড় একটা পুকুর আছে, সম্ভবত এদিকে জমিদারের যে রানী বা মহিলারা আসলো, ইনফ্যাক্ট জমিদার সম্ভবত গোসল করতে এই জায়গা। আর এখানে লাল শাপলা আছে, যেগুলো নাকি লাল শাপলা আমি আমার জীবনে প্রথমবার মানে দেখতেছি স্বচক্ষে, এমনি ভিডিওতে দেখছি কিন্তু স্বচক্ষে এবার প্রথমবার দেখতেছি। আমি যে একটু ভিতরে দিকে দেখাই, তারপরে এগুলো মনে হয় রুম আছিল, ঠিক আছে। হ্যাঁ, এটি মনে হয় বিছনা, ওইদিকে এগুলো রুম আছিল সব। আর একটু ভালো করে যদি দেখাই, এটা কি বাথরুম সম্ভবত, সম্ভবত কি শিওর আমি, এটা বাথরুম। তো আপনার যে ভিডিওটা এই পর্যায়ে দেই মানে এই অবধি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে তারপর অবশ্যই যাবেন। আর এখানে শাপলা সিরা নিষেধ এরকম কোনো বোর্ড তো লাগাই না নেই। তো এই কাছের শাপলাটা মানে সিরা যায় কিন্তু সিরম নেই খামাখা। আর এদিকে একটা আছে বাথরুম, আর এইদিকে একটা আছে। আর এইটা হচ্ছে এই মহলে ঢোকার রাস্তা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বারবার কইতেছি কারণ আপনার লাইক কমেন্ট করলে ভিডিও করার উৎসাহ আরো বেশি বাড়ে। তো দেখতে থাকেন। তো এখানে বাড়ি কিন্তু বাইরের দিকে কিন্তু চারটা, ঠিক আছে। আহ এই দিক দিয়ে ঢুকছিলাম এই রাস্তা দিয়ে, ওদিক দিয়ে যায়, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঘুরে ওইদিকে পুকুর আছে, এই দিক দিয়ে বেরোনোর রাস্তা, ওদিকে শেষ। এই যে একটা ঘর, এই মানে প্রাসাদ বলেন যাই বলেন অন্দরমহল, ওই যে একটা, এই যে একটা, আর ওদিকে একটা আছে। আর বাইরের দিকে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, ওই পাশে একটা, ওই পাশেটা পুরনো, এগুলোই আছে, ঠিক আছে। তো এইটাই হয়েছি। ভিতরে ততটাই নেই, অনেকগুলো আর কি গাছ আছে, ফুলের গাছ আছে, ঔষধি গাছ আছে এরকম। আর ভিতরে এরকম অবস্থা দেখতেছেন। এখন বাই বাইরের দিকে যেয়ে কিছু দেখাই, মানে বাড়ির ভিতরে তো ঢুকা যায় না, মানে সব দরজা এরকম ভাবে আটকানো, ঠিক আছে, সব দরজা এরকম ভাবে আটকানো আর হইলো গিয়ে মানে বন্ধ করা, ভিতরে কোনো কিছু দেখা যায় না। তো স্থাপত্যগুলো কিন্তু ভালো, কিন্তু জায়গাটা অনেক মানে পিচ্ছিল, পরিষ্কার করে না মনে হয়। তো ভিতরেও ঢুকা যায় সম্ভবত, এইটার ভিতরে ঢুকা যায়। তো আমি এটার ভিতরে ঢুকে ঢুকে তারপর আপনাদের দেখাই। তো এই যে ভবনটা দেখতে পারতেছেন, এই ভবনটা কিন্তু গোবিন্দ রাম শাহর জ্যেষ্ঠ পুত্র দ্বারা নির্মিত হয়েছিল। এটা ব্যবসায়িক ও অন্য যে কাজ আছিল প্রসারিক কাজে এই ভবনটা ব্যবহার করতো। তো ভবনটা যদি ভালো মতন দেখেন তাহলে বাদে স্টিলের যে মানে ইস্পাত আছে ভবনটা ধরে রাখার জন্য, এই স্টিলের ইস্পাত দিয়ে মানে ভবনটা আর কি করে দিছে, যাতে মানে অনেক পুরান যেহেতু স্ট্রাকচারগুলা তো ভাঙ্গা যেন না যায়, তা সেই কারণে সম্ভবত উপরের রাস্তা আটকানো, তো উপরে তো যাওয়া যাবে না, কিন্তু সব জায়গায় রড দিয়ে প্রত্যেকটা জায়গায় এরকম ভাবে আর কি বান্ধাই দিছে, যাতে নাকি ভবনটার কোনো ক্ষতি যেন না হয় ভূমিকম্পে বা অন্য কোনো ইতে। আর ওই যে একটা আছে, ওই যে একটা আছে, আর ওই লাস্ট একটা আছে। তো চল এইটার ভিতরে ঢুকা যায়, তো এইটার ভিতরে ঢুইকা দেখি কি অবস্থা। তো এইটার ভিতরে এরকম লকার আছে, ঠিক আছে, এই যে একটা, এটা লক ভাঙা, এই যে একটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরোটা লকার আছে এই রুমে। আর এখানে অনেকগুলো নোটিশ লাগা আছে, এত কি আপদ এত পাড়া লাগে ঠিক আছে, ইন্টারেস্ট নেই। তো এই দিকে একটা রাস্তা আছে, এই রাস্তায় ঢুকে দেখা যাক। ওহো, একদম কাঠের কাঠ সিঁড়ি, এই সিঁড়িটা যে সিঁড়িটাও কিন্তু কাঠের, ঠিক আছে, সিঁড়িটা কিন্তু কাঠের, ঠিক আছে। এইখানে দেখেন, এইখানে একটু মানে আকর্ষণীয় কিছু জিনিস আছে। এটা হইল গিয়া মানে কুপি আগেকার মানে আমলের হারিকেন, যেটাকে বলে হারিকেন, ঠিক আছে, বিভিন্ন প্রকারের হারিকেন আছে। ওই যে একটা আছে মানে ওই যুগের। তো এখানে দেখেন মানে যে রাজা ছিল তার যে পূজা করতো সেই শিবলিঙ্গ।
তো আমি যতটুকু পারছি ভিডিও করছি, ঠিক আছে। এখানে ভিডিও করা নিষেধ, তারা চোখে চোখে রাখছে, যেহেতু তারা দেখছে একবার যে আমার হাতে মোবাইলে আমি ভিডিও শুট করতেছি। সরি, এটার জন্য আওয়াজ হয়, এটা কাঠের তো, তো তারা ভিডিও করতে দেয় নাই। তো যতটুকু পারছি ভিডিও রেকর্ড করছি, ওটা পাওয়া যাবেন, দেখতে পারবেন ভালো। তো আর এটা তো বাইরে আপনারা দেখছেনই। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগতেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে জানাবেন। আপনারা লাইক কমেন্ট করলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো ক্যামেরা আমার ময়লা আছে নাকি? না, ঠিকই তো আছে। তো আর একটা আছে ওই দিকে, চলেন ওইটাই যাওয়া যাক, যাই দেখি। তো এই যে হইলো আর দুইটা, এই যে একটা আর এই যে একটা, ওইটা পুরনো, এটা আর কি তাও ভালো কন্ডিশন আছে। তো এটার ভিতরে ঢোকা যায় না, তো আমি আর ওদিকে যাবো না। আর বাইরের অবস্থা এরকম, এখানে একটা গাছ আছে, ওখানে লেখা আছে ফুল ছিঁড়া নিষেধ। আপনারা চাইলে নোটিশ পড়তে পারেন, এত কে পড়বো, আপনারা চাইলে নোটিশ পড়তে পারেন। আর এদিক যে যাওয়া নিষেধ, হয়তো বা এটা বিল্ডিংটা স্থাপনটা পূরণ হয়ে গেছে দেখে বললাম না, ওই যে দেখেন ওইখানে লোহার ইস্পাত দেওয়া আছে, তো তার জন্য সম্ভবত এখান দিয়ে যাওয়া আসা নিষেধ করছে। আর এইটা হলো ওই বাড়িটা। তো জানি না কত ভালো আপনাদের দেখাইতে পারছি, কিন্তু যথেষ্ট চেষ্টা করছি ভালো মতন দেখানোর। জানি অনেক মানে খামি আছে ভিডিওতে, হয়তো বা ইতিহাস সম্পর্কে আমি ততটা জানি না, তার জন্য আমি ভালো মতন বুঝাইতে পারিনি। কিন্তু ভবিষ্যতে হয়তো বা যে জায়গায় যাবো ওই জায়গার বিষয়ে বিস্তারিত জানি না, তারপরে ভিডিও বানাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, চাইলে শেয়ারও করতে পারেন। কোন জেলায় কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত কি, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। আসসালামু আলাইকুম।